সিরিয়াল চলতে থাকার মাঝেই মুখ্য চরিত্রদের বদলে যাওয়ার ঘটনা নতুন নয়। টেলিপাড়ায় আবারও সেরকমই হতে চলেছে। Star Jalsha চ্যানেলের খুব জনপ্রিয় সিরিয়াল হরগৌরী পাইস হোটেল, সেই সিরিয়ালের মুখ্য চরিত্র শঙ্কর ওরফে রাহুল মজুমদারকে দর্শকেরা আর দেখতে পাবেন না। সিরিয়ালের গল্প অনুযায়ী এক ধাপে এগিয়ে যাচ্ছে পনেরোটা বছর, আর চিত্রনাট্যের প্রয়োজনে অভিনেতা রাহুলের বয়স অনেকটাই বেড়ে যাবে। আর ঠিক সে কারণেই এই সিরিয়ালের মাঝপথে তাকে ইতি টানতে হলো, কারণ কেরিয়ারের এই সময় দাঁড়িয়ে অভিনেতা এক্ষুনি খুব বেশি বয়সের চরিত্রে অভিনয় করতে চাইছেন না। যদিও তার এই সিদ্ধান্ত চ্যানেল এবং প্রযোজনা সংস্থা ভালোভাবেই মেনে নিয়েছেন। তবে অভিনেতা রাহুলের যেহেতু এমন প্রথমবার হলো যে ধারাবাহিকের মাঝপথেই তাকে ছেড়ে দিতে হচ্ছে, সেই দিক থেকে কিন্তু তার মন খারাপের জায়গা আছেই। তবে মন খারাপ খুব বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না, কারণ সামনেই যে বাবা হতে চলেছেন তিনি। পরিবারকে সময় দিতে এবং পরের চরিত্রের জন্য নিজেকে আরও একটু সুন্দরভাবে গুছিয়ে নিতেই অভিনেতা কিছুদিনের জন্য বিরতি নিচ্ছেন। তবে এবার প্রশ্ন হলো, তাহলে শঙ্করের চরিত্রে এবার থেকে ঠিক কাকে দেখা যাবে? শঙ্করের চরিত্রে দেখা যাবে অভিনেতা Indrasish Roy কে, যাকে এখন দর্শকেরা দেখছেন সেই চ্যানেলেরই আরও একটি সিরিয়াল যার নাম জল থই থই ভালোবাসাতে। এবার শুভস্মিতা ওরফে ঐশানী ও Indrasish Roy ওরফে শঙ্করের প্রেম নিয়েই এগিয়ে যাবে হরগৌরী পাইস হোটেল সিরিয়ালের গল্প। এবার এটাই দেখার যে এই নতুন জুটিকে দর্শকেরা কতটা ভালোবাসা দেন। সাধারণত দীর্ঘদিনের একটা জুটির পরিবর্তন হলে দর্শকদের সেই চরিত্রের জন্য কিন্তু কোনো অভিনেতা বা অভিনেত্রীদের মানিয়ে নিতে একটু অসুবিধে হয়, আর সেটা তো স্বাভাবিক। তবে সিরিয়ালে অনেক চমকও আসতে চলেছে। গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনেত্রী Tulika Basu কেও দেখা যেতে পারে, এমনটাই খবর শোনা যাচ্ছে টেলিপাড়ায়। তাহলে বোঝাই যাচ্ছে যে নতুন গল্পে নতুনভাবে সেজে উঠছে এই সিরিয়ালের গল্প। আর হোটেলের হাড়ির খবর আরও জানার জন্য হরগৌরী পাইস হোটেল মিস করলে কিন্তু একদম চলবে না।